হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম Moni Blog page থেকে। আমি আপনাদের নোয়াখালী দিদি, সিলেটের প্রতি আমি আপনাদের সবার দিদি। আজকে আমার মনটা অনেক খুশি। কি কারণে খুশি সেটা তো বলতেছি, তবে আমি Moni Blog মানে এতটুকু আসার পিছনে, সফলতার পিছনে কার কার হাত আছে আপনাদের কাছে সবাইকে দেখাবো। কারণ কি জানেন, জানি না একটা পেজ কয়জনে চালাইতে পারে, কিন্তু আমি যে এমন একটা সৌভাগ্যবান মানুষ যে আমার পেজটাকে নিয়ে মানুষের এত স্বপ্ন, যে আমার বাবা নেই, ঠিক আছে, আমার বাবা মারা গেছে, কিন্তু আমি চার চারটা বাবা পাইছি। আজকে আপনাদেরকে দেখাবো যে মা আছে বাবা নেই, কিন্তু তাতে আমার কোনো দুঃখ নেই। তবে আমার যে পেজের পিছনে কার কার হাত আছে, কার কার অবদান আছে, আজকে আপনাদেরকে দেখাবো। আমি অনেক অনেক লাকি। তবে একটা জিনিস আপনাদেরকে না বললে নয়, সফলতা আস্তে আস্তে যাচ্ছি, আগে যাচ্ছি, আপনারা অবশ্যই পাশে থাকবেন আমার। তো যাই হোক, কার কার অবদান আছে আমার পেজটার পিছনে, যে কোনো অসুবিধা হোক সুবিধা হোক, রাত হোক দিন হোক, একটা পেজের পিছনে চার চারটা মানুষ আমার এত এত পরিমাণের খাটা খাটছে, কি বলবো। আর একটা মানুষ মানে সন্তান মানুষ করতে যেভাবে পাঁচজন দশজন মানুষ লাগে, একটা পেজকেও মানুষের মতো মানুষ করতে কিন্তু দুই চারজন মানুষ লাগে। তবে কার কীরকম লাগে জানি না, তবে আমার লাগে। তবে আমি যে এত লাকি মানুষ আমি ভাবতেও পারি না। তবে যাই হোক, আপনাদের সফলতার কারণে, দোয়ার কারণে আমি ফেসবুক থেকে টাকা পেয়েছি। তবে পাওয়ার পিছনে যাদের অবদান আছে তাদেরকে তো মিষ্টি মুখ করাইতে হবে। তবে মিষ্টি বেশি খাওয়াবো না, কারণ জেনে শুনে আমি কোনো বিষ খাওয়াইতে পারি, মিষ্টি খেলে ডায়াবেটিস হবে সেটা আমিও জানি, যার কারণে তাদেরকে ঝাল ঝাল খাবার খাওয়াইতে হবে। তার মানে কি খাওয়াইতে হবে অবশ্যই বুঝে গেছেন। তবে দেখতে হলে আমার সাথে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন। যাই হোক, অবশেষে আপনাদেরকে যে বললাম আমার সফলতার পিছনে কারা কারা আছে, প্রথমত আছে আমার ছেলে, যার কথা না বললে নয়, কারণ তার প্রচুর প্রচুর অবদান আছে। মানে এ এমন একটা ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার। রাত তিনটা চারটার দিকেও যদি মাঝে মাঝে এমন সমস্যা আসে পেজের মাঝে, তারা যদি যে ঘুমের মাঝে ডাকি কিন্তু কখনো বিরক্ত হয় না, আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, যেটা নিয়ে আমি টেনশনে থাকি সে কিন্তু এটা একদম ইজিভাবে শেষ করে দেয়। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর হয়েছে এই যে আরেকটা ছেলে, দেখেন ছেলেও কিন্তু বাবাও কিন্তু বুঝতে হবে, এই যে এর অবদান আছে। তারপরে যে দেখতেছেন এই বাবাটার অবদান আছে, সবাই টাটা দাও। এই যে এই যে দেখতেছেন, দেখেন কয়টা মানুষের অবদান আমার আছে পেজের পিছনে। আপনারা যে ভাবতেছেন একটা পেজ চালানো কিন্তু একদম ইজি, তবে অতটা ইজি না। হ্যাঁ, তবে হ্যাঁ, আমরা মহিলারা ঘরে বসে থেকে আকাম মানে বেকামা বসে থেকে তো কোনো লাভ নেই। আর একটা জিনিস কি, টাকা থাকলে না আপনাকে সবাই চিনবে, টাকা না থাকলে আপনাকে কেউ চিনবে না। আপনি নিজে যদি চান নিজের পায়ে দাঁড়াইতে কিছু একটা করতে, তবে সফলতার মুখ দেখতে হলে অবশ্যই একটা ফেসবুক পেজ খুলে ফেলেন, আস্তে আস্তে ভিডিও আপলোড করেন, কোনো সমস্যা নেই। তবে ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা আপনিও পাবেন। যাই হোক, আচ্ছা তোমাদের অনুভূতি কেমন?
অনেক
অনুভূতি এক কথায় ওয়াও।
যাই হোক, আমার যে ফেসবুক থেকে টাকাটা যে পাইছি তোমাদের কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো।
অবশ্য তোমাদের কারণে পাইছি।
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, সমস্যা নাই, এভাবে আরও সামনের দিকে এগিয়ে যাও। আর আপনারা যারা যারা দেখতেছেন সবাই লাইক কমেন্ট সাপোর্ট করবেন।
জানি আমার মা জানি সামনের দিকে আরও এগিয়ে যায়। আপনাদের কারণে এই এত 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 আয়োজন করা হয়েছে।
আজকে কিন্তু আমরা কিন্তু প্ল্যান করছিলাম বাইরে গিয়ে খাওয়ার জন্য, কিন্তু চিন্তা করলাম যে বাইরে খাইলে কিন্তু এভাবে এনজয়টা করতে পারবো না, আনন্দটা করতে পারবো না, নিজে হাতে রান্না করার মজাই আলাদা, তাই খেয়ে নিচ্ছি। তবে সামনে আশা ভরসা আছে, সবাইকে নিয়ে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ট্যুর দিব, আপনারা শুধু আমাদের সাথে থাকবেন। ব্লগ ভিডিও দেখতে হলে অবশ্যই Moni Blog পেজের সাথে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা কেমন লাগছে বলবেন, আর আমার সফলতা দেখে আপনাদের কেমন লাগছে সেটাও বলবেন। অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। টাটা, বাই বাই, আজকের মতো বিদায় নিচ্ছি।